এখন 5:30 বাজে গেল। আর যারা আছেও আর আপনারা যারা আছেন তারাও ঢেরক্ষণ বসে আছেন, এটা তো সত্যি কথা, আমি নিজে দেখছি, জিজ্ঞাসা করার ব্যাপার না, আমি নিজের চোখে দেখছি। আপনারা বসে আছেন, ঠাইদম বসে আছেন, খিচুড়ির দিয়ে মাঝে মাঝে গেছেন, ঘরের দিয়েও গেছেন, আমিও গেছিলি দু একবার। অনিমেষকে বলছি যারা আছে, অনিমেষ চা খাবো, তো অনিমেষ বললো যে চাটা আনতে আনতে জুড়াই যাবে, কালা হয়ে যাবে। বলছে দাদা যাই খাবে চলো। তো এত দূর নিয়ে গেল, তো যাতে যাতে হামিয়ে নিজে জুড়াই গেলি, কালা হয়ে গেলি, ঢের দূর রাস্তা। তো যাকে চাটা খেয়ে আলি জহর ঘর থেকে নাই। তো আমি ভাষণ দিতে আরো একদিন আসবো, হ্যাঁ, কারণ কষ্ট করে ভাষণ শোনাবো নাই। আমি ভাষণ দিতে রাজি আছি, কিন্তু যে লোকগুলো শুনবে তাদের ব্যাপারটা টুকু বুঝতে হবে, নাহলে আনখায় আমি মাইক পাইছি বলে বলেই যাবো সেই সকাল পর্যন্ত, খুকড়া ডাক পর্যন্ত, এটা বেরিয়ে অন্যায় হবে। কারণ হাই স্কুলে শিক্ষকতা করি, ওই 7 পিরিয়ডের দিয়ে ক্লাস পড়লে ছানারা আর পড়া শুনতে খুঁজে নাই, তখন ছানাদের ঘর যাব যাব মন হয়ে যায়। তো এখনো মানুষ ঘর মৌড়ি হয়ে গেছে। তো আমি যখন চা খাই আসতেছিলি রাস্তায়, তখন দু একজন মা মাসির সঙ্গে দেখা হয়েছিল, কি গো তোমরা ঘর চলে যাচ্ছ? তখন বলছে নাই বাবু, সন্ধ্যা দিয়ে মানে সন্ধ্যা দিয়ে ঘুরিয়ে আসবো আর কি। তো যাক গিয়ে আমার টুকু ভরসা হলো যে যাক এরা ঘুরিয়ে আসবে, তাহলে এবার ঘুরিয়ে আসার লোক বটে, একবারে যাওয়ার লোক লয়। তো ঠিক আছে, বক্তব্যের মাঝখানে আমি ছাড়ে নেবো। শক্তি কাকা একটু আসো, আমি বেশি ভাষণ দেবো না, 5 মিনিটে শেষ করে দেবো, 5-7 মিনিটে শেষ করে দেবো। আমি আরেকদিন আসবো এনাকে ভাষণ দিতে। তো আমাদের রাজ্য কমিটির বরিষ্ঠ সদস্য শক্তিপদ মাহাতো, তিনি কষ্ট করে মানিকপাড়ালে আসিছে। আর আসিছে আমার বন্ধু নন্দলাল মাহাতো, আমাদের ঝাড়গ্রাম জেলা কমিটির সদস্য। এরা জাড়ে মোটর সাইকেলে আসছে, মানে ঢেরটা রাস্তা বটে, আরো জাড়েই ঘুরে যাবে, আরো হান্দের দিয়ে হাতি বাইরে। তো একবার হাততালি দিবেন এদের এই জাড়ে আসার জন্য। নেতা বোনাতে কাউকে হবে না সমাজ আন্দোলনে। তাহলে আমরা ঠিক আছে, জোয়ার বসো, আর ঘর যাবে তো যাও, হ্যাঁ না, আর আটকাবো নাই, ঠিক আছে। এরা বলছে ঘর যাবো, বলছে তোমরা দূর যে আলে লোকগুলো একটু দেখুক যেদিকে আসিছ, ঠিক আছে, এবার যেতে পারো, সাবধানে যাবে। তো আজকে আমরা প্রত্যেকটা লোক, প্রত্যেকটা মানুষ, কারণ সমাজ আন্দোলন কি হচ্ছে কারো একার লহে। আমাদের আগের বক্তারা অনেক কিছুই বলল, প্রত্যেকেই মূল্যবান বক্তব্য রাখিছে, প্রত্যেকের বক্তব্যই শোনার মতো, বুঝার মতন। এই আন্দোলনটা কারো একার লহে, আন্দোলনটা কারো একার লহে, আন্দোলনটা প্রত্যেকটা মানুষের বটে।
কিন্তু সকলকে সমান করতে হবে এরকম ব্যাপারটা নাই। কিন্তু আমি যতটুকু করব সেটা যেন আমার আন্তরিকতার সঙ্গে হয়, সেটা যেন আমার আন্তরিকতার সঙ্গে হয়। আমি কতটা করছি বড় কথা নয়, আমি কেমন করে সেটা করছি সেটা হচ্ছে বড় কথা। ধরুন নিহাতেই মানে হাসি আর গাল ফুলা এক জিনিস নয় গো। তোমরা দমে গজল করছো, আমি দুটা কথা বলবো তো নাকি গো? বলছি দুটা ছানাগুলা গুল করছে, বড়গুলা গুল করে না মনে হয় নাই? না, ছানাগুলার মোটামুটি জাড়া লাগে নাই, তো ছানা থাকুক, ছানাই আমাদের সম্পদ, আর এদের জন্য লড়াইটা বটে। ঠিক আছে, ছানা থাকুক, ছানা থাকলেই ভালো, ছানাই সম্পদ। যার ঘরে ছানা নাই তার মন কেমন করে গো, আর ডাবাক ডুবুক ছানায় মুতেই কাদা করে। তো যাক, ছোট ছোট ছানা থাকুক, বেড়ি ভালো। আর এদের জন্য আমাদের লড়াই আন্দোলনটা। তো যেটা বলতেছিলি, মানে হাসি আর গাল ফুলা এক জিনিস নয়। মানে আমি একটা কথা বললি, আপনাকে হাসতে নাই মন করলো, তবু আপনি ভাবছেন যে রাজেশবাবু বলছে নাই হাসিলে লোকটা খারাপ ভাববে, তাহলে গালটা হলোটুকু ফুলাই। তাহলে হাসি আর গাল ফুলা এক জিনিস নয়। তাহলে মিটিং শোনা, গান শোনা, নাচা, পরব দেখা, মেলা দেখা আর আন্দোলন, এটা কিন্তু এক জিনিস লহে বাছা, এটা এক জিনিস লহে। তাহলে আজকে আমাদেরকে ভাবতে হবে যে আমরা আজকে যতগুলা লোক এখানে জড়েছি, প্রত্যেকটা লোকের সমাজের জন্য আমার কতটুকু কাজ বর্তায়, কতটুকু কাজ আমার করণীয় বটে, সেই কাজটা আমি কতটা আন্তরিকতার সঙ্গে করছি, সেটার উপরেই নির্ভর করবে আপনি কত চাঁড়ে সফল হবেন। ধরুন এই দুপহরলে যে লোকগুলা এখানে বকিল, গুল করলো, বিভিন্ন রকম ভাষণ দিল, ওগুলা যদি আমি এক কানে ঢোকালি আর এক কানে সঙ্গে সঙ্গে বারকাই দিলি, তাহলে যে লোকগুলা গুল করলো এতক্ষণ আর যে লোকগুলা শুনলো, মানে বলা লোকেরও বেকার বলা হলো আর শোনা লোকেরও বেকার শোনা হলো, এরকমটা হবে তো। তাহলে সমাজ আন্দোলন করতে গেলে আগে সমাজ আন্দোলনটাকে বুঝতে হবে, সমাজ আন্দোলনের ব্যাপারটা কি। এটা যদি আমার হৃদয়ে যদি নাই জাগে, এই ভিতরে ছাতিয়ে যদি নাই দুখায় বেদনাটা যদি এইখানে নাই উঠে না, তাহলে বিপ্লব সম্ভব নয়। পৃথিবীর প্রত্যেকটা বিপ্লব বিদ্রোহের ইতিহাস যদি আপনারা দেখেন, আমি লম্বা করবো না, আগে বলেছি ভাষণ দেবো না, বলার ছিল অনেক, কিন্তু অবেলায় আর বলবো না, ঢেরটা সময় চলে গেল। বিপ্লবটা হবে এইখানে, আপনার মনে যদি আগুন না ধরে না, বিপ্লব সম্ভব নাই। আর মনে যদি আগুন ধরে, রাতারাতি বিপ্লব হবে, নিগা থেকে kurmiST হবে, এই গালে এসটি হবে কুড়মি। এই ভরসাটা আপনাদেরকে জোগাতে হবে। সেটা পারবেন কি পারবেন নাই সেটা আপনাদের উপর নির্ভর করছে, আমার উপর নির্ভর করছে নাই। আমি এরকম ডেলি ভাষণ দিই, আর ভাষণ দেবো, 30 বছর ভাষণ দিচ্ছি। যে লোকগুলো শুনছে সেই লোকগুলোর দায়িত্ব বর্তায় যে এই যে লোকটা ভাষণ দিল, ইয়ার ভাষণটা ঠিক নাকি, আর এই লোকটা কিটা করতে বলে সেটা আমি করবো কি করবো নাই, সেটা আপনাদের উপর নির্ভর করছে। আপনি এসটি হবেন কি হবেন নাই, সমাজকে ঢুকাবেন ভিতর দিয়ে না উঠাবেন উপর দিয়ে, ভাষা বাঁচবে কি বাঁচবে নাই, সংস্কৃতি বাঁচবে কি বাঁচবে নাই, নেগাচার বাঁচবে কি বাঁচবে নাই, আপনাকে ভাবতে হবে, এটা আপনাকে করতে হবে, কেউ করে দিবে নাই। তো আজকে বড় দুর্ভাগ্যের বিষয়, আমাদের সমাজ আন্দোলন আমরা সবাই করি বটে, কিন্তু সবাই হয়তো সঠিকভাবে করি নাই। এবং আমরা দেখছি এখন মানে আড়াটিকে কুড়াটি হয়ে গেছে। আমি সমালোচনা কোনোদিন কারো করি নাই, সমালোচনা নিজেরই করি, কারণ নিজের সমালোচনা করলেই উন্নতি হবে নিজের, লোকের সমালোচনা করলে নিজের কখনো উন্নতি হবে নাই, এটা মাথায় ঢুকাবেন। কিন্তু আজকে দুর্ভাগ্য, আজকে সমাজ আন্দোলন করতে যাই দেখছি আমাদের আয়ড়াটিকে কুড়াটি, আমাদের ঘরে ঘরে এক একটা সংগঠন, পাড়ায় পাড়ায় এক একটা নেতা, আর কি হচ্ছে, ঠেস বজর আমরা রাত দিন লাগে বলছি, ঠেস বজর লাগছি। আমি একটা মঞ্চে যাই ওয়ার বদনাম করছি, তো ও আর একটা মঞ্চে যায় আমার বদনাম করছে। ওরে ভাই, তুই যতটা পারিস কর না, আমি যতটা পারি করি না, তবে না চাষটা উঠবে। এরকম ঠেলমেল হলে চাষটা উঠবে। তাহলে দাবি আদায় করতে গেলে সবাইকে একসঙ্গে লড়াই করতে হবে, ভিনু ভিনু নাই। কিন্তু আমরা দুর্ভাগ্য, এবং এখানে কিছু রাজনৈতিক ইন্ধন রয়েছে, রাজনৈতিক নেতারা নিজেদের স্বার্থে নিজেদের সুবিধায় তারা কিন্তু আমাদের মধ্যে এই বিষ বৃক্ষের বীজটি বপন করে দিচ্ছে, যেও খারাপ সে খারাপ। বড় দুর্ভাগ্যের বিষয়, আমরা প্রত্যেকটা সংগঠনকে এক করার জন্য কুড়মি সমন্বয় মঞ্চ গঠন করেছি, এটা আপনারা জানেন, অবগত আছেন। এবং বলেছি যে ভবিষ্যতে যে কটা আন্দোলন হবে এই কুড়মি সমন্বয় মঞ্চের ব্যানারে হবে, কোনো পৃথক সংগঠনের নামে হবে নাই। এটা খারাপ সিদ্ধান্ত নেওয়া হয়েছে কি?
না না।
তুমি তোমার সংগঠন করো, মিটিং করো, সংগঠন, অসুবিধা কিছু নাই। যেদিন কুড়মি জাতির নামে আন্দোলন হবে ভবিষ্যতে, সেদিন কুড়মি সমন্বয় মঞ্চের নামে আন্দোলন হবে, কোনো একক সংগঠনের নামে হবে না। এটা বলা হয়েছে, সিদ্ধান্তটা ঠিক না ভুল?
কিন্তু তাতেও কিছু লোকের মুশকিল হচ্ছে, নাই আমি আমার মতো করব, আমি দেখাই হব, আমি ঈদগে যাব, আমি উদগে যাব লোককে নিয়ে, আর পার্টির লোকের কাছে আমি বাহাবা কুড়াবো, দেখো আমিও নেতা বটি, আমারও এতগুলা লোক আছে, দেখায় হচ্ছি। তাহলে সুবিধাটা ফায়দাটা কারা লুটবে? ফায়দাটা রাজনৈতিক দল লুটবে। অমল ভাই বলতেছিল যে ভাই ভাই ভিনাই গেলে কি হয়, একটা চাষির পাঁচটা বেটা ছিল, ওদের ভাই ভাই মিল নাই, ও একটা লাঠির বোঝা দিয়েছিল, আমরা 1-2 এ পড়েছিলি তো, একটা যখন লাঠি দিচ্ছে তখন সহজে ভাঙে নিচ্ছে, আর এক বোঝা লাঠি দিতে কেউ আর ভাঙতে পারে নাই। তাহলে আমরা একসঙ্গে থাকলে আমাদের শক্তি হবে, আমরা শক্তিমান হব, আমাদের বল হবে, লড়াইটা আরো মজবুত হবে। কিন্তু ভিনু ভিনু হয়ে গেলে লড়াইটা মজবুত হবে নাই। এবং আমরা সংগঠনের নামে কখনো সংকীর্ণতা করি নাই, কারণ আমার দায় নেই। রাত দিন কখন ঝাড়খণ্ডে, কখন উড়িষ্যায়, কখন পুরুলিয়ায়, কখন ঝাড়গ্রামে, কখন বাঁকুড়ায়, কখন পশ্চিম মেদিনীপুরে, কখন কলকাতায়, কখন দিল্লি, এই সমাজের জন্য ঘুরে যাচ্ছি। সমাজ আমার ঘর সংসার ফেলে দিয়ে কখনো বসে জেলে দিন কাটাচ্ছি, না খাওয়া না দাওয়া লোহার কপাটের মাঝখানে বসে আছি আর সমাজের মানুষের কথা চিন্তা করছি। আমার দায় ছিল না বন্ধু। আজ 30টা বছর হলো আজকে সমাজ আন্দোলনটা করছি। যারা যারা বড় বড় কথা বলে আন্দোলন নামে, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে রাজেশ মাহাতোর কি দরকার ছিল, কি স্বার্থ ছিল এই সমাজ আন্দোলন করার জন্য, কি দরকার ছিল তার জেল যাওয়ার, কি দরকার ছিল অসুস্থ মাকে ফেলে দিয়ে খেমাশুলি রেল টেকাবার। আমার মা তো অসুস্থ, মা মারা গেলেন, রেল টেকায় আমি নেতৃত্ব দিচ্ছি খেমাশুলিতে। যারা আপনাদের কানে কুমন্ত্রণা দেয় তাদেরকে বলবেন যে কি দরকার ছিল। এবং আজকে সমাজের কাছে আমি প্রতিশ্রুতিবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ, এই সমাজটাকে কি হচ্ছে তার পরিচয় দিয়ে আমি আন্দোলনটা ছাড়ব। মাঝপথে আন্দোলন ছাড়ার আমি চেনা লই। আমি মাকে কথা দিয়েছি যে কুর্মী জাতকে মাথা উঠে বাঁচে থাকার জায়গাটা বানাই দেবো, তারপর মায় মরিত মরব। যেদিন আমি আন্দোলন করতে পারি নাই, কোন আন্দোলনে বাইরাই, কোন মিটিংয়ে বাইরাই, কোন মিছিলে বাইরাই, আমার বেটা বেটিকে বলে আসি, ওরে তোর বাপ যদি নাই ঘুরে, জানবি তোর বাপ সমাজের জন্য শহীদ হয়ে গেছে। কাঁদবি নাই বেটা সেদিন, কাঁদবি নাই বেটি সেদিন, জানবি কুর্মী সমাজে মরদ ছিল তোদের বাপের ছিল রে, মরদ ছিল তোদের বাপের ছিল বলে বাইরে আমি। বড় অভিমানের লড়াই, বড় ত্যাগ তিতিক্ষার লড়াই, বড় যন্ত্রণার লড়াই, বুঝতে হবে আপনাদেরকে। এই ব্যথাটা বুঝলেই তবে জানবো আমরা লড়াই করতে পারবো, সফল হতে পারবো। আজ যারা বিরোধ করছেন, রাজনৈতিক উদ্দেশ্যে, সংকীর্ণ উদ্দেশ্যে। এবং সেই বিরোধের ফলটা কি হচ্ছে? ভাইয়ে ভাইয়ে ঝগড়ার ফলটা কারা নিচ্ছে? যারা আমাদেরকে নিয়ে এত বছর ধরে রাজনীতিটা করছে। ছোট একটা গল্প বলে নি, ফুরাই নিব, অনেক বলার ছিল, বলবো নাই, আপনারা ঘর যাবেন বুঝতেই পারছি। তো একটা বনে দুটা সিংহ ছিল, ওদের দুজনের মধ্যে দমে ঝগড়া, ওদের দুজনের মধ্যে দমে ঝগড়া হয়েছে, রা কাড়াকাড়ি নাই, দুটাই সিংহ, ওদের রা কাড়াকাড়ি নাই 10 বছর। তো একদিন একটা সিংহের বহু আর ওর ছানাপোনাগুলা জঙ্গলে ঘুরতেছিল। তো তখন 20-25টা কুত্তার দল আক্রমণ করেছে ওই সিংহের বহুকে আর ছানাপোনাগুলোকে। তো আক্রমণ করে তখন যে সিংহটার সঙ্গে ঝগড়া হয়েছিল, মানে যার বহুকে আক্রমণ করেছে ও তখন ওইখানে নাইকে, কিন্তু যে সিংহের সঙ্গে ঝগড়া হয়েছিল 10 বছর রা কাড়াকাড়ি নাই, ও ছিল একটু দূরে। ও কিন্তু ছুটে আইলো কাদেরকে বাঁচাতে? সেই সিংহের ছানাকে আর বউকে বাঁচাতে ছুটে আইলো, ছানাকে আর বউকে বাঁচাতে ছুটে আইলো এবং ছুটে আসে কুত্তাকে কামড়া কামড়ি করে কুত্তার দলটাকে খেদে দিল। তো তখন সেই সিংহের ছানায় পরে সিংহের সেই ছানায় সিংহকে যাই জিজ্ঞাসা করছে, বলছে হ্যাঁ বাবা, ওই সিংহটার সঙ্গে তোর তো 10 বছর কাড়াকাড়ি নাই, এত ঝগড়া, তবুও ও আমাকে কেন বাঁচাইলো, তবু কেন বাঁচালো রে? বলছে তবু কেন বাঁচালো বাবা? তখন বলছে এ বেটা, আমাদের ঝগড়া হোক, 10 বছর কাড়াকাড়ি নাই হোক, কিন্তু আমাদের এই শত্রুতা, আমাদের এই নাই কাড়াকাড়ির ফায়দাটা যেন কুত্তাই নাই লেই, আমাদের এই দুশ্মনীটা যেন ফায়দাটা কুত্তাই নাই লেই। আজকে যারা কুর্মী আছেন, যে যা পারেন দল করুন, কিন্তু নিজেদের মধ্যে বিরোধ করবেন নাই, এবং যার সুযোগটাই কুত্তাই নিয়ে নেবে। সুযোগটা কারা নেবে? রাজনৈতিক দলগুলাই। ভাইয়ে ভাইয়ে দুশ্মনীটা করবেন নাই, এমন দুশ্মনী করবেন না যেন আমাদের সুযোগটা অন্য লোক নেয়। তাহলে বিপদে, আপনার বিপদে আমি যাব আর আমার বিপদে আপনি আসবেন। জন্মেছি মাহাতো হয়ে আর মরব মাহাতো হয়ে। শ্মশানে নিয়ে আমার কে যাবে? আমার সমাজের লোক নিয়ে যাবে, পার্টির লোক নিয়ে যাবে নাই। পার্টির লোক নিয়ে যাবে? নিয়ে যায় লোক? শ্মশানে যখন যায় তো পার্টির লোক নিয়ে যায়? যায় নাই। তাহলে জন্মেছি কুড়মি হয়ে, মরব কুড়মি হয়ে। জন্মার সময় আমার সমাজের লোক ছিল, আর মরার সময়ও কি হচ্ছে? জলটা দে।
আর মরার সময় কি হচ্ছে, আমার কুড়মিই থাকবো, আমার সমাজের লোকেই যাবে। কিছুদিন আগে আমরা কর্মসূচি শুরু করেছিলাম একটা, আমাদের অনেক অনেক কথাই বলার ছিল, আর বলতে মনে করছে আর মন নাইও করছে, তো যাক না, বেশি বাড়াবো না।
বলো না, বলো বলো।
আমাদের কি হচ্ছে, আমরা বলেছিলাম যে আমরা যারা রাজনীতি করছি, দেখো বাবু, এখানে ঢের লোক রাজনীতি করার লোক আছে, আমি ওরাকে দোষ দিচ্ছি না। তো যে যে দলটা করছো ও দলের ওই বড় নেতাগুলোকে, যেগুলো সাফা চামড়ার নেতাগুলো আসে আপনাদের কাছকে ভোটের সময়, ওরাকে জিজ্ঞাসা করবেন না যে 75 বছর ধরে কুর্মীরা কেন এসটি তালিকায় অন্তর্ভুক্ত হতে পারছে না, আমার দলটা কেন করে নাই। যে তৃণমূল কংগ্রেসটা করেন, জিজ্ঞাসা করবেন না আপনার তো শাসক দল আছে, জিজ্ঞাসা করবেন যে কমেন্টস এবং justification টা 2017 সাল থেকে আজকে 24 হয়ে গেল, 7 বছরে কেন পাঠায় পশ্চিমবঙ্গ সরকার? যে বিজেপি দলটা করেন, জিজ্ঞাসা করবেন না কেন্দ্র সরকার যখন আর 5টা রাজ্যের বিভিন্ন জনজাতিকে এসটি তালিকায় সংশোধন অ্যামেন্ডমেন্ট করে এসটি যে অর্ডার ছিল 1950 সালের, তাকে সংশোধন করে যখন এসটি তালিকায় অন্তর্ভুক্ত করছে, তাহলে কুর্মীদের বেলা কেন দুখাচ্ছে কেন্দ্র সরকারের? জিজ্ঞাসা করবেন না ভালো? জিজ্ঞাসা করেছেন? করেন নাই। কি জিজ্ঞাসা করেছেন? না আমার কন্ট্রাক্টরটা পাবো কিনা, ওইখানে পঞ্চায়েতে কাজ বের হলো এটা হবে কি নাই, আমার ছানার ভাইপোর গ্রুপ ডি চাকরিটা হবে কি নাই, আমার এটা হবে কি নাই। তাহলে এইটা হচ্ছে আমাদের চাহিদা যারা পার্টি করছে। তা আমি ওই লোকগুলোকে বলেছি, ওরে পার্টি করে তুই আমার সমাজের জন্য কিছু দিতে পারবি নাই, সমাজের মাথা উঁচায় বাঁচে থাকার জায়গা তুই বানাতে পারবি নাই। পার্টি করে বড় জোর তুই কন্ট্রাক্টরে পাবি, বড় জোর কারোর জন্য গ্রুপ ডি চাকরি করতে পারবি, কিন্তু কুর্মী সমাজের মাথা উঁচায় বাঁচে থাকার জায়গাটা কিন্তু বানাইতে পারবি না ভাই। ওই জন্য বলেছিলাম যে পার্টিটা ছাড়, সমাজ আন্দোলনায় অন্তত মাথা উঁচায় বাঁচে থাকতে পারবো। এই জন্য সমাজ আন্দোলনের ডাক দিয়েছিলাম, তোমরা সমাজ আন্দোলনে আসো, এটাই ছিল আমাদের কথা। আমরা পার্টি করতে মানা করি নাই। তো অনেকেই পার্টি ছাড়িয়েছে, অনেকে সমাজ আন্দোলনে আসেছে। তো আমি বলবো আজকে আমাদের প্রত্যেকটা ভোটের সময় একটা আসে, সময় আসে যখন কিনা রাজনৈতিক দলগুলো আর ভোটটা বড় বিষয় হয়ে দাঁড়ায়, ভোটটা নিতে হবে যেন তেন প্রকারে। এর আগে ভোট আসছিল, বিধানসভা ভোট গেছে, পঞ্চায়েত ভোট গেল, লোকসভা ভোট আগে গেছে, আবার একটা লোকসভা ভোট আসছে, আবার লোক আসবে, আবার ভোট মাগবে। কিন্তু এইবার যদি বলতে হয়, আপনাকে যদি চাইতে হয়, তাহলে একটাই চাওয়া হবে, সেটা কি? কুর্মী জাতির আত্মপরিচিতি আপনাকে দিতে হবে। আমরা দেওয়াল লিখন বন্ধ করেছিলাম, দেওয়াল লিখন বন্ধ করেছিলাম যে আমার দেওয়াল আমারই থাক, কারণ আমার মা মাসিরা আমার বাঁধনা পড়ার সময় দেয়ালে ছঁচ দিয়ে দেয়ালটা সুন্দর করে নকশা করে, আর তোরা ভোটের সময় আসে যে যেমন পারে লিখে নিয়ে চলে যাবি, তোদের বাপের দেয়াল বটে এটা, যে যেমন পারে লিখে নিয়ে যাবি।
তা আমরা বলেছিলাম আমার দেয়াল আমার তাক, সেই মতো আমরা কিন্তু করেছিলাম। রাজনৈতিক দলগুলোর ভয় ঢুকেছিল, রাজনৈতিক দলগুলোর ভয় ঢুকেছিল। তো আমরা বলি প্রত্যেকটা দলকে আজকে আমরা জঙ্গলমহলের এখান থেকে আমাদের কুড়মি অধ্যুষিত এলাকাতে আমরা একটাই বার্তা দিতে চাই যে আমার দাবি সপক্ষে আপনি কি করেছেন সেটা আগে বলুন, তারপর ভোটের কথা বলুন। পারবেন বলতে? পারবেন বলতে যে আমার দাবি কুড়মি কেন এসটি হয় নাই 75 বছর ধরে, আপনি এটা বুঝান, তারপর ভোটটা বুঝাবেন। পারবেন না সংখ্যা লাগবে? এইটা জিজ্ঞাসা করতে পারবেন তো? না লাজ লাগবে, ডর ঢুকবে? কারণ কোন দাবি আদায় করতে গেলে, কোন লড়াই আন্দোলনে সফল হতে গেলে, অধিকার অর্জন করতে গেলে এই মাগনে হবে, হবে না বাবু। এই মাগে পাওয়ার জিনিস লয়, মাগে পাওয়ার জিনিস লয়, জীবনও যেতে পারে, গুলিও চলতে পারে, আর জেলও ঢুকতে হতে পারে। এটা ভাবে নিয়ে এই লড়াই আন্দোলনটা করবেন। আমরা বলে এসেছিলাম ঝাড়গ্রামে জেলারকে যে জেলার সাহেব এতটুকু জেলে কটা লোক আটাবে খেয়ে, এতটুকু জেলে কটা লোক আটাবে, ঝাড়গ্রাম জেলটা আরো বড় করুন, কারণ হাজার হাজার কুর্মী কিন্তু জেলে ঢুকবে। কুর্মী আন্দোলন তবু থামবে নাই, কুর্মী আন্দোলন চলছে এবং চলবে। বলে এসেছিলি খেমাশুলিতে যখন পশ্চিম মেদিনীপুরের প্রশাসন বলে যে যে সমস্ত কুর্মীরা রেল ঠেকায়, ডহর ঠেকায় রোডের উপর আছে তাদের উপর বুলডোজার চালাই নিব, তখন আমরা বলেছিলাম যে আনুন, কত বুলডোজার আছে আনুন, কত গুলি আছে নিয়ে আসুন, কুর্মীরা এক ইঞ্চি জায়গা ছাড়বে নাই, এতে জীবন যায় কি জীবন থাকে, পারলে অধিকার দেন, নাহলে গুলি চালান, অধিকার দেন নাহলে গুলি চালান। লড়াইয়ের বক্তব্য এটাই, আন্দোলনের বক্তব্য এটাই। মেহি সুরে কথা বলে কখনো লড়াই আন্দোলন হয় নাই বন্ধু, মেহি সুরে কথা বলে লড়াই আন্দোলন হয় নাই। Do or die, করবো নাহলে মরবো, করবো নাহলে মরবো, লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই। তো ধন্যবাদ, পরে আমি আরো আসবো, আর বেশি সময় নিচ্ছি না, অনেক বলার ছিল বলছি না। তবে ভরসা রাখবেন, আমরা আছি, আমরা যারা নেতৃত্ব দিচ্ছি প্রত্যেকটা নেতৃত্বই কিন্তু সংকল্প নিয়ে বাইরে আছি এই সমাজটার উদ্ধারের জন্য। সমাজের কি হচ্ছে, এতদিনের অবহেলিত সমাজ, বঞ্চিত সমাজ, সাংবিধানিক হক অধিকার থেকে বঞ্চিত রয়েছে যে সমাজ, যে সমাজের আজকে ভাষাকে কি হচ্ছে নষ্ট করছে, তার সংস্কৃতিকে নষ্ট করছে, তার নেগাচারকে নষ্ট করছে, আমরা তাকে পুনরুদ্ধারের চেষ্টা করছি। এই সমাজ গঠনের জন্য লড়াই করছি আমরা। সমাজে আমরা অনেক কুসংস্কার রয়েছে, ব্রাহ্মণ্যবাদের যে কবলে যে সমাজ ভুগছে, সেখান থেকেও সমাজকে উদ্ধার করব। আজকে পণ প্রথা, আজকে নেশা মুক্তি, আজকে অনেক কিছু আছে। আর বিশেষ করে অনুরোধ মা মাসিদেরকে বলবো, ছানাগুলোকে স্কুলে পাঠাবেন, পড়াশোনা শিখাবেন। কারণ বিনোদ বিহারী মাহাতো ঝাড়খণ্ডের প্রাণ পুরুষ বলে গেছিলেন, পড়ো আর লড়ো, পড়তে হবে তবে লড়াইটা করতে পারবো, নাহলে লড়াই করতে পারবো না। বুঝতে হবে, শিক্ষিত হতে হবে। একটা পাড়ায় একটা গাঁয়ে অন্তত একটা শিক্ষিত ছানা থাকলে সেই পাড়াটা, সেই গাঁটা, মায়ের মানুষগুলো কিন্তু ভালো থাকবে। তো আপনার ছানাপোনাকে লেখাপড়াটা শেখাবেন। আমার বাবা আমার গরিব ঘরের ছানা বটি, 2-3 দিনে একবার ভাত জুটত ঘরে, সেই জায়গা থেকে পড়াশোনা করেছি, বিদ্যাসাগর <coughs> বিশ্ববিদ্যালয় থেকে MA করেছি, মেদিনীপুর কলেজ পড়েছি, চাকরি পেয়েছি কষ্ট করে। কিন্তু বাবাও <coughs> রাইতে যখন ঘর ঘুরতো তখন আসে জিজ্ঞাসা করতো মাইকে, হ্যাঁ বুড়ির মাই, বাবু পড়তে বসেছিল তো, বাবু পড়তে বসেছিল তো? আজকে যে যেখানে কাজকর্ম করেন, আগের থেকে আর্থসামাজিক অবস্থার অনেক পরিবর্তন হয়েছে আমাদের সমাজে, বা মানুষ অন্তত এখন সবাই খাতে পাচ্ছে, কিন্তু আমরা খাতেও পাচ্ছি নাই, ভকে আমরা স্কুল আসতে হয়তো। তাহলে সেই জায়গা থেকে পড়াশোনা করেছি। আজকে প্রত্যেকটা ছেলে মেয়েকে কিন্তু পড়াশোনাটা শেখাবেন, এটা বলে যাচ্ছি। এবং এদের জন্য লড়াই, এদের ভবিষ্যতে এই ছানাগুলো একদিন জানবে, যদি আমরা লড়াইটা সফল হই তাহলে খুশি হবে যে আমার বাপ কাকা যেটা কিছু করে গেছে। আর যদি যেদিন জানবে যে আমাদের ভাষার জন্য, আমাদের বাঁচে থাকার জন্য, আমাদের সংস্কৃতির জন্য, আমাদের সমাজের জন্য আমাদের বাপ কাকা যেটা কিছু করে যায় নাই, সেদিন কিন্তু ইতিহাস ক্ষমা করবে নাই। আপনারা এই যে ছানাগুলো বসে আছে, ছোট ছোট ছানাগুলা, সেই ছানাগুলো কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে নাই। তো যাক, আমি এখানে বক্তব্য শেষ করব। শালবনী ব্লক কমিটি একটা গঠন করেছে, এরা ঘোষণা করে দিয়েছে। এখানে যারা আছেন একটু ডাকছি, ওরা আসবেন। ব্লক সভাপতি দেবাশিস মাহাতো, হ্যাঁ দেবাশিস, একটু হাততালি দিবেন। ব্লক কমিটি গঠন হলো আজকে। সহ সভাপতি জগবন্ধু মাহাতো আছেন? আচ্ছা একটু আসুন। এই তুই আয় মঞ্চে। কিরে কেন? সম্পাদক অসিত মাহাতো, একটু সামনে দিয়ে দাঁড়ান,
ছবি ছবি তুলছি তো।
আপনি এগিয়ে যান। সহ সম্পাদক অশোক মাহাতো, অশোক মাহাতো, কোষাধ্যক্ষ সুভাষ মাহাতো আছে?
সুভাষদা বেরিয়ে গেছে মনে হয়।
আচ্ছা, সদস্য সমীর মাহাতো, স্বপন মাহাতো, শুভঙ্কর মাহাতো, প্রকাশ মাহাতো, সুশান্ত মাহাতো, বংশী মাহাতো, কার্তিক মাহাতো, সনত মাহাতো, সন্দীপ মাহাতো, উপদেষ্টা শিবপ্রসাদ মাহাতো, আহ্বায়ক অমল মাহাতো। অমল মানে আমাদের অমল নাকি? অমল কোথায়? এই তো।
আমাদের শালবনী ব্লক কমিটি গঠন করা হলো এবং এনাদের নেতৃত্বেই কিন্তু ব্লকের কার্যক্রম চলবে এবং এনারা জেলা কমিটির সঙ্গে যোগাযোগ রাখবেন। হ্যাঁ হ্যাঁ, শিবপ্রসাদ বাবু আছেন, একটু আসুন, মঞ্চে আসুন। ও শিবশঙ্কর, এই লিখে নিয়েছে আমাকে লিখে। ও শিবশঙ্কর বাবু। তা যাকে এনাদেরকে আপনাদেরকে সহযোগিতা করতে হবে। এনারা আমাদের আপাতত ব্লক নেতৃত্ব, এনাদেরকে দেখে নিন, চিনে নিন, এনাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। গ্রামের যারা আছেন এখানকার বিভিন্ন গ্রামের, ঠিক আছে, এবং বিভিন্ন কর্মসূচি, আমাদের চিন্তা ভাবনা, আমাদের কি হচ্ছে না হচ্ছে, সমাজ আন্দোলন কিভাবে এগাচ্ছে, সেগুলো কিন্তু এনাদের মারফত আপনারা জানতে পারবেন। এনাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, ঠিক আছে। এবার হাততালি দিবেন এদের কমিটির নামে, নতুন কমিটির নামে। আচ্ছা, ধন্যবাদ, বসুন। আমরা আমাদের রাজ্য কমিটির তরফ থেকেও আমরা এই কমিটিকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো যাকে যারা এতক্ষণ শুনলেন, সত্যি একটা থেকে আপনারা আছেন, বসে আছেন, আর আমরা বাড়াচ্ছি না। ভাই সঞ্চালক যিনি আছেন ওনাকে বলবো নাচের দলকে ঢুকাও, কারণ ঠান্ডা বাড়ছে, কারণ ঠান্ডায় বেশিক্ষণ লোক বসে থাকতে পারবে না। আর আমাদের ডেলি এরকম চলছে মিটিং, মোটামুটি সেই 30 বছর ধরে চলছে, সেই কলেজ লাইফ থেকে তখন শুনছি বসে বসে, আর এখনো শোনার কাজটাই চলছে। বুঝতেই পারছেন, আমি 1টা থেকে 5, 5:30 পর্যন্ত শুনেছি, কেন? তো যে ভালো শ্রোতা হয় সে ভালো বক্তা হতে পারে, ওই জন্য ঢের দিন শুনতে হয়, তারপরে বলতে হয়। তো অসুবিধা কিছু নাই। সমাজ আন্দোলনে ধৈর্য, সংযম, ত্যাগ, তিতিক্ষা অনেক কিছু স্বীকার করতে হয়, অনেক কিছু রাখতে হয়, তবেই সফল হবো। কিন্তু আমি বারবার যেটা বলি, এই আন্দোলন সবার আন্দোলন, প্রত্যেকটা মানুষকে কি হচ্ছে, তার যতটুকু সাধ্য ততটুকু তাকে মন দিয়ে করতে হবে, আন্তরিকতার সঙ্গে করতে হবে, সবাইকে সবটা করতে হবে, সবাইকে সবকিছু করতে হবে, এমন ব্যাপার নাই। যাকে আপনারা আশা করি বিভিন্ন সময়ে আমাদের ডাকে সাড়া দিবেন এবং সমাজ আন্দোলনের সঙ্গে সঙ্গে সমাজ গঠন, সমাজের কুসংস্কার দূরকরণ, এগুলা দূরীকরণ, এগুলো তো আপনারা মনোনিবেশ করবেন। কারণ না হলে কি হচ্ছে, একটা দিন কিন্তু সমাজের নিজস্বতা বলে কিছু থাকবে না, একদিন আমরা নিজের বলে কিছু পাবো না। হাত যত হাতাড়ালো, তাহলে বাঁচায় রাখতে হবে যেগুলো আমাদের সংস্কৃতি রয়েছে, যেগুলো আমাদের নেগাচার রয়েছে, যেগুলো আমাদের নাচ রয়েছে, যেগুলো আমাদের গান রয়েছে, এগুলো পরব বিহার রয়েছে, এগুলোকে বাঁচায় রাখতে হবে, এগুলোকে আরো বেশি করে বুঝতে হবে এবং ব্যাখ্যা করতে হবে। যারা বক্তারা বললেন, এবং এখানে যথেষ্ট অনেক বোদ্ধা লোক আছেন যারা মানে আমার থেকে বয়সে বড়, ওনারা অনেক কিছু জানেন। ওনাদের কাছেও আমার অনুরোধ থাকবেন, আপনারা অন্তত নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে আপনাদের যারা যতটুকু জানেন সেই জ্ঞানগুলো একটু দিয়ে যাবেন। সেগুলো কিন্তু পাড়ায় পাড়ায় আমরা কিন্তু এগুলো কাদের কাছ থেকে শিখেছি? মা বাবার কাছ থেকে শিখেছি। এই যে এখানের দিন কি করা হয়, ছানাকে যদি জিজ্ঞাসা করা হয় এখন নাই বলতে পারবে।
আখানের দিন কি কয় কৃষি, এই যে আখান যাত্রা গেল, আমরা তো হ্যাপি নিউ ইয়ার বলে তো পাগলা হয়ে যায় কিছুদিন আগে। 1 জানুয়ারি happy new year, happy new year বলে হোয়াটসঅ্যাপ মানে মেসেঞ্জারে তো ভর্তি হয়ে গেল। কিন্তু আখান যাত্রায় দেখলি কেউ আর আখানের কেউ শুভেচ্ছা দিল না। আরে পয়লা মাঘটাই কুড়মালিদের বছরের পহিল দিন, এটা ছুটুললে আমরা জানি পয়লা মাঘটা পহিল দিন তো আমাদের। তাহলে আমরা কই নতুন বছর তো বললি না কাউ, ওদিকে আট লাগলো লোকেরটা ইংরেজিদের একটা আমাদের দমে জিত লাগায়, ওইটা সব ঘোড়া হয় না। তো ব্যাপারটা হচ্ছে এগুলো বলতে হবে, মুরব্বীদেরকে শিখাই যেতে হবে। ওরা আমাদেরকে শিখাচ্ছিল বলে আমি আজ বলতে পারছি। গীত শিখাই যেতে হবে, কপিলা মঙ্গলের গীত শিখাই যেতে হবে, টুসুর গান আমাকে মায়ে শিখাই গেল। আর মায়ে আমার কপিলা মঙ্গলের গীত মায়ে শিখাই না। এখন টুসু গান পার হয়ে গেছে, টুসু পরব পার হয়ে গেছে, পরব পার হয়ে গাইতে নেই। ওগুলো একটা ইয়ে আছে, তাক আছে, বাঁধনার পরে টুসু শুরু হয়। হ্যাঁ, না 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 না, পরব পার হয়ে গেছে এখন। আরো আসবো, কিন্তু আমার বলা কিন্তু পুরো আমার আক্ষেপ রয়ে গেল, আমার আক্ষেপ রয়ে গেল, আরো আসবো, ঠিক আছে? ধন্যবাদ, জোহার।
অনেক অনেক ধন্যবাদ মাননীয় শ্রী আমাদের রাজেশ মাহাতো মহাশয়কে, উনি ওনার মূল্যবান বক্তব্য আমাদের।
চলো জামাই।